মনে করো আমাদের একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে একটি রেখাংশ দেয়া আছে, মনে করি এর নাম হলো এক্স ওয়াই। একে সমদ্বিখণ্ডিত করতে হবে। কিভাবে করা যায়? প্রথমে চলো স্কেল দিয়ে মেপে দেখি রেখাংশটির পরিমাপ কত। আমি সেন্টিমিটার স্কেল দিয়ে মাপছি। দেখো রেখাংশটির পরিমাপ হলো নয় সেন্টিমিটার, অর্থাৎ রেখাংশের শুরু থেকে শেষ পর্যন্ত স্কেলের নয় দাগের সাথে মিলে। তাহলে এক্স ওয়াই সমান নয় সেন্টিমিটার। একে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে নয় সেন্টিমিটারকে অর্ধেক করলেই আমরা একে সমদ্বিখণ্ডিত করতে পারবো। নয়ের অর্ধেক হলো নয় ভাগ দুই সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে স্কেল দিয়ে ফোর পয়েন্ট ফাইভে একটি বিন্দু আঁকি। দেখো এটি হলো চার, তাহলে এটি হবে ফোর পয়েন্ট ফাইভ। মনে করি এই বিন্দুটি হলো ও। তাহলে আমরা বলতে পারি ও বিন্দুতে এক্স ওয়াই রেখা সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এই রেখাংশের এক্স ও অংশ এবং ও ওয়াই অংশ সমান। তবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কোনো রেখাকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা কম্পাস ব্যবহার করি। চলো দেখি কিভাবে কম্পাসের সাহায্যে একটি রেখাকে সমদ্বিখণ্ডিত করা যায়। প্রথমে নয় সেন্টিমিটার মাপের একটি রেখা আঁকি। আমরা যে কোনো মাপেরই রেখা নিতে পারি। এখানে আগের হিসেবের সাথে মিলিয়ে নেওয়ার জন্য আমি নয় সেন্টিমিটারের একটি রেখা আঁকছি। চলো এই রেখাটির নাম দিই। মনে করি এই রেখাটি হলো এবি রেখা। এখন এই রেখাকে সমদ্বিখণ্ডিত করার জন্য এবি এর এ বিন্দুকে কেন্দ্র করে এর অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। দেখো অর্ধেকের বেশি বলতে কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আমরা চোখের আন্দাজেই বুঝতে পারবো এবি এর অর্ধেকের বেশি কতটুকু হবে। এখন এ বিন্দুকে কেন্দ্র করে এবি এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। এই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এবি এর দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। মনে করি এই বৃত্তচাপ দুটি পরস্পরকে এম বিন্দুতে এবং এই বৃত্তচাপ দুটি পরস্পরকে এন বিন্দুতে ছেদ করেছে। দেখো এটি হলো এম বিন্দু আর এটি হলো এন বিন্দু। এবার এই এম এবং এন যোগ করি। দেখো এম এন যোগ করে আমরা এম এন রেখাংশ পেয়েছি। এম এন রেখাংশটি এবিকে এই বিন্দুতে ছেদ করে। মনে করি এই বিন্দুটির নাম হলো পি, অর্থাৎ এবি রেখাংশকে এম এন রেখাংশ পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবি রেখাংশ পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এবি রেখাংশকে এম এন রেখাংশ পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। তাই এবি রেখাংশের এই অংশ আর এই অংশ পরস্পর সমান হবে। চলো দেখি এরা আসলেই সমান কিনা। আমরা শুরুতেই এবি রেখাংশকে নয় সেন্টিমিটার নিয়েছিলাম, তাহলে আমরা বলতে পারি এবি সমান নয় সেন্টিমিটার।
এখন চলো স্কেল দিয়ে মেপে দেখি এপি রেখাংশ সমান কত হয়, কারণ পি বিন্দুতে ছেদ করার ফলে এবি রেখাংশ এপি এবং পিবি দুটি ভাগে ভাগ হয়েছে। চলো দেখি এপি রেখাংশের পরিমাপ কত। দেখো, এপি রেখাংশ হলো four point five centimetre, A P সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একইভাবে চলো পিবি রেখাংশকে মাপি। পিবি রেখাংশের পরিমাণও ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ পিবি সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমরা একটু আগেই দেখেছি নয় সেন্টিমিটারের অর্ধেক ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়, তার মানে এক্ষেত্রেও এপি এবং পিবি এর পরিমাপ ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ পি বিন্দুতে এবি রেখাংশ সমদ্বিখণ্ডিত হয়েছে।